হয়ে গেল, ফেটে গেল তোমার। বলো, যেই বলেছি আমি যেটা পারি না সেটা কিন্তু স্বীকার করে নিলাম যে আমি সাঁতার পারি না ভাই, আমি যেটা পারি না সেটা আমার স্বীকার করতে অসুবিধা নেই, কি? কিন্তু যেটা আমি পারি, যদি তুমি আমাকে আজকে হারিয়ে হারাতে পেরেছো, ঘোলা অব্দি যাবো, তন্ময় পেছন পেছন বাইক নিয়ে যাবে,
হুম।
তেল বেশি পুড়বে অত আসতে গেলে।
সেটা আমি তেলের খরচা ওকে দিয়ে দেবো, তেলের পুরুক চাই না পুরুক। বেড লড়বে আজকে? কত টাকা বেড লড়বে বলো? তুমি তো সব পারো, তুমি সব পারো না?
সব পারো না, যেটা পারি না সেটা স্বীকার যাই, আমি এটা জানি না, পারি না, স্বীকার যাই।
পারবে দৌড়তে?
হ্যাঁ,
চলো,
এখন তুমি এখন বোধ হয় স্পোর্টসম্যান ছিলে এককালে, ওই জন্যে। আমি তো আর স্পোর্টসম্যান ছিলাম না, ঠিক আছে।
এইবার হয়ে গেল, ফেটে গেল।
বললাম তো এই পারে ডুব দেবো, ওই পারে উঠবো।
হুম।
মোল্লাদ্দর মসজিদ, বড় বড় ডায়লগ না সবাই দিতে পারে।
গঙ্গার না, পুকুরের, পুকুরে বলেছি, গঙ্গার না।
গঙ্গার জোয়ার কোন দিকে যায়, ভাটার কোন দিকে যায়? টানটা
জোয়ার যায় ডান দিকে, ভাটা যায় বাঁ দিকে।
ডান দিকে বাঁ দিকে কোন দিকে?
হুম।
একটা বালি ব্রিজ আছে, একটা হাওড়া ব্রিজ আছে। জোয়ারের টান কোন দিকে হয়?
হাওড়া ব্রিজের দিকে।
হাওড়া ব্রিজের দিকে জোয়ারের টান হয়?
ও না না, ইয়ের দিকে।
কিচ্ছু জানে না, খালি এখানে খালি ভাট বকে যায় খালি।
ভুলভাল কোশ্চেন জিজ্ঞেস করে, সাঁতার কাটার সাথে এটা কোনো কোনো কথা হইলো?
হুম। কি জানতে হবে না? যারা যারা গঙ্গায় সাঁতার কাটে তারা সব জানে, সব জানে।
বললাম তো পুকুরে এই পারে ডুব দেবো, ওই পারে উঠবো।
আরে ছাড়ো না, সাঁতারটা বাদ দাও, যেই বললাম দৌড়নোর কথা,
হুম।
দৌড়ানোর অত দম নাই আমার।
হুম।
আবার বলছে কি ডায়লগটা কি দিল, আমি এই স্টেপ ফেলবো তুমি এই স্টেপ ফেলবে।
হ্যাঁ, দৌড়ানোর অত দম নাই।
হুম।
মুখ থেকে না মানে এমন একটা কথা বেরোতে গেছিল, তুমি বয়স্ক মানুষ বলে আর বের করলাম না।
বয়সটা দেখো না, আমার কথা হচ্ছে আমার বয়সটা তোমার বয়সটা দেখো, দমের ঘাটতি আছে না একটা?
এইবার এবার বয়স হয়ে গেল না, এইবারে বয়স হয়ে গেল,
না না, দমের একটা ঘাটতির ব্যাপার আছে তো। তোমার দম আর আমার দম এক হয় কখনো? তোমার এজ আর আমার এজ কি এক?
তাহলে কি কি বলতে চাইছো, কি বলতে চাইছো?
না, এখন আমার থেকে তোমার দম অনেক বেশি, তোমার দম অনেক বেশি, তোমার এখন ট্যাঙ্ক ভর্তি, আমার ট্যাঙ্ক খালি।
তাহলে আবার ডায়লগ দিচ্ছ কেন?
হ্যাঁ, ডায়লগ দিচ্ছি না, আমি যেটা বলছি একদম জেনুইন কথা, ঠিক আছে? একটা
যেটা পারি না সেটাতে বলে দিলে সাঁতারে, সাঁতারে, ওকে বলছো সাঁতারে চ, হ্যাঁ সেটা মানছি, সেটা সেটা অস্বীকার করছি না, তো সাঁতারে কেন বলছো তাহলে?
শরীর শরীরের একটা ক্ষয় আছে, ক্ষয় আছে, তাহলে তোমার সঙ্গে আমার তুলনা করা চলে না, ঠিক আছে?
তাহলে ওকে ওই বাচ্চা ছেলেটাকে কেন বলছো সাঁতারে?
এ বাচ্চা ছেলে, এ বাচ্চা, আরে চোবাচ্চা আছে, ও বাচ্চা নয়।
তোমার তো হাঁটুর বয়সী।
কথাবার্তা, চাল চলন ধরন সব অন্যরকম, বাচ্চা নয়।
কি সাইকেল রেস করবে বলো?
কি করবে তোমার সাথে?
সাইকেল রেস করবে? হ্যাঁ
চলো এক্ষুনি ডান ডান, চলো চলো।
হ্যাঁ শিওর তো?
হ্যাঁ আমি সাইকেল চালাবো, তুমি সাইকেল চালাবে, চলো।
কত টাকা বাজি?
বাজি ফাজি কি, চলো না, ও বাইক নিয়ে পেছনে যাবে ও।
কে? সে তো যাবেই, সে তো যাবেই।
হ্যাঁ চলো, আর একটা সাইকেল জোগাড় করো কারো,
করো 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 মৃত্যুঞ্জয়দা, করো
চলো
করো,
চলো সাইকেল নিয়ে চলো, দেখি কে কত জোর চালাতে পারে আর কে কত ল্যাচাক দিতে পারে দেখি। চলো,
আমার কোনো ব্যাপার না, সাইকেল জোগাড় করো।
না না চলো না,
আমার সাইকেলটাকে বিক্রি করে দিয়েছি বলে, আমার সাইকেলটাকে বিক্রি করে দিয়েছি বলে।
বাইক নিয়ে রেস করবে
আমার তো বাইক নাই, রেস করবো।
দাঁড়া, এই প্রদীপদার নাম্বারটা আছে না তোমার কাছে?
তুমি? বাইক আমি সাইকেল।
নেই প্রদীপদার? ইসে ওই হাউসকিপিং প্রদীপদার?
হুম,
এই
হ্যাঁ ফোন করো, ফোনটা করে আমাকে দাও।
কি বলবো ফোন করে? প্রদীপ দা।
পঞ্চাশ বছর ধরে সাইকেল।
আরে তুমি পঞ্চাশ বছর হতে পারে সাইকেল চালাচ্ছ দাদা,
হুম ঠিক আছে চলো না, দেখি দেখি সাইকেল রেস তোমার সাথে। রেস বলতে কি স্পিডে যাবে তো নাকি?
ভেতর রাস্তা দিয়ে ঢুকবো
কেন এই আমাদের সোদপুরে এই রোড দিয়ে, তারপর ভেতর রাস্তা আবার কি করবে?
কেন? রোড দিয়ে যাবে কেন?
তুমি কি কম্পিটিশনটা করতে চাইছো আগে বলো তো, কি কম্পিটিশন করতে চাইছো?
গলি গালা দিয়ে যেভাবে ঢুকবো সেই মতো ভাবে যেতে হবে
হ্যালো
ও গলি গালা
অবশ্যই।
প্রদীপ দা।
কেন?
কাটিং, ও মা কাটাবে না?
তুমি তো তুমি তুমি তো
দাঁড়াও দাও দাও
হ্যালো, হ্যাঁ প্রদীপ দা।
সাইকেল নিয়ে বলছো এ করবো,
দাও দাও।
সাইকেল
বুঝতে পারে না নাকি?
এই প্রদীপ দা, এই আমি অভিক বলছি।
তুমি সাইকেল সাইকেলটা নিয়ে এসো।
এই বলছি তুমি কবে একটু ছেলের কাছ থেকে সাইকেলটা আমাকে শুধু বেশিক্ষণ না, আধ ঘন্টার জন্য আমাকে একটু ধার দিতে পারবে বলো তো? এই এখনই কথা হচ্ছিল এই হরিদার সাথে আমার রেসে হবে, রেস হবে। সাঁতার সাঁতার নিয়ে বড় বড় লেকচার ঝাড়ছিল, যেই দৌড়তে বললাম ফেটে গেল। ঠিক আছে এবার সাইকেল নিয়ে পড়েছে, এবার সাইকেল সাইকেল রেস হবে। এই কবে কবে বলো?
আরে যবে বলবে তুমি।
যে কালকে?
হ্যাঁ হ্যাঁ, any time any time I can challenge.
হ্যাঁ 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 আচ্ছা কালকে কালকে কালকে
হুম,
চলো
কালকে এই কালকে কখন?
যখন বলবে তুমি।
শালা রোদের মধ্যে নিয়ে মারবো মালটাকে।
হ্যাঁ আমাকে মারবে
রোদে রোদে হবে, রোদে হবে, রোদে রোদে হবে।
কি আছে কি আছে জিনিস জানো?
মনোমারাইজ।
তুমি দশটার পরে যখন খুশি নিয়ে আসো সাইকেলটাকে।
হ্যাঁ, কিছু না, চাপা না। এটা দেখো,
ও হচ্ছে আলু ভাতে,
দেখো,
ওই তো বারোটা অবধি তো তুমি বাড়িতে যাবে একটা,
ফাঁপা টিন আছে, ফাঁপা টিন আছে, আচ্ছা হ্যাঁ,
ধরো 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 না তুমি ফাঁপা টিন।
ওই দুটো তিনটে নাগাদ আমাকে ফোন করবে, করে সাইকেলটাকে নিয়ে আসবে।
ফাঁপা টিন আছে।
ঠিক আছে,
পারো না বোম, দেয়ালে মারো বোম।
চলো, সাইকেল জোগাড় হয়ে গেল।
চলো।
আজকে হবে না, কালকে হবে, রোদের মধ্যে হবে।
হুম হুম
আর তন্ময়, তুমি সেই সময় এখানে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
তুমি বাইক নিয়ে আস্তে আস্তে যাবে।
হ্যাঁ, আর যদি ছাপিয়ে যাও পিছনে এক ধাক্কা মারবো, সোজা আরো এগিয়ে যাবে।
সাইকেল রেস বলতে তুমি কিরম রেস করবে শুনি আমি।
কেন আমি বলবো কেন এখন? যখন শুরু যখন শুরু হবে তখন নিয়ম বলবো।
খারাপ রেস অ্যাকচুয়ালি রানিং এ হয়।
কি কি বলো?
সাইকেল রেস মানে কি? রানিং, মানে কে কত স্পিডে যাচ্ছে, এটাই তো সাইকেল রেস।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এখান থেকে ঘোলার যে ভেতর রাস্তা থাকবে অমরাবতী, ওই পুল হাউসের পাশ দিয়ে ওই রাস্তা ধরে যাব, আবার ওই রাস্তা ধরে ব্যাক করব।
আমি বুঝি কেন যদি আমি রোড গিয়ে যাই সিধে, এই রোড গিয়ে যেন অটো চলছে বড়।
চলো, ভারত ভারত সুইটস অব্দি যাবে। তুমি যদি আমার আগে এসে এখানে পৌঁছতে পারো তোমার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাও, রোড দিয়ে যাবে তো? ঠিক আছে, চলো রোড দিয়ে যাবো।
হ্যাঁ, রোড দিয়ে গেলে প্লেন রাস্তা তো, অসুবিধা নাই তো কিছু।
চলো,
তুমি কোন জায়গায় যেতে হবে বলবে, সেই জায়গা থেকে আবার ব্যাক করে এইখানে কে কত তাড়াতাড়ি আসতে পারে।
একদম। মৃত্যুঞ্জয়দা এখানে থাকবে, আর তন্ময় আমাদের পেছন পেছন যাবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কে কে চোট্টামি করলো কি করলো তাহলে বুঝতে পারবে।
কি ছোট্ট ছোট্টামির আবার কি আছে? ও বাইক নিয়ে যাবে পেছনে পেছনে, ও দেখবে যে ওই জায়গায় আমি আমি গেছি নাকি।
একদম।
বা ও তন্ময় গিয়ে ওখানে দাঁড়ালো, কে আসলো না আসলো,
আরে তন্ময়ের বাইক আছে, তন্ময় বাইক নিয়ে যাবে।
না পিছন পিছন তন্ময় যাওয়ার দরকার নেই, গিয়ে দাঁড়িয়ে রইলো, দেখলো।
আমার যদি সাইকেলটা এখন থাকতো না, আমি এক্ষুনি বেরোতাম। ভাগ্যিস সাইকেলটাকে বেচে দিয়েছি, কালকে নিয়ে আসুক।
হ্যাঁ উনি পারবে না, উনি সব কিছু বাতেলা দেয়।
ঠিক আছে রে ভাই,
সব পারে, সব পারে।
ও বাতেলা।
চল না,
সাঁতার কাটতে পারো তুমি?
হ্যাঁ চল না, পুকুরে চল না, চোবানি যদি না দিয়েছি নাম পাল্টে দেবো, যা।
ও মরা সাঁতার। তোমার যখন চোয়াবো না, জল খেয়ে পেট ফুলে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, সাঁতারই জানি না।
আমরা কি করি জানো, বড় বড় পুকুরের পাশে একটা গাছ আছে, গাছের থেকে লাফ দিই।
হুম হুম, বাঁদরের মতো।
হ্যাঁ, ফুল মস্তি।
ও বড় সাইকেল নিয়ে যাবে, আর আমি ছোটো সাইকেল, আমার যে ক্যাপ্টেন সাইকেল নিয়ে যাবো।
হুম হুম,
আর জল পুরো ঠান্ডা জল। আমাদের পুকুরে একদিন এসো, দেখাবো।
Captain cycle. হ্যাঁ চলো না, তুমি যে সাইকেলই নিয়ে যাও।
তারপর তো একবার ছ্যাবলা মারে সাইকেল নিয়ে পুকুরে লাফ দিয়েছিলাম। সাইকেল চালিয়ে পুকুরে লাফ দিয়েছি।
চলো, দরকার নেই, অসুবিধা নেই। একটু খা।
ফোন পে করে দিচ্ছি।